ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলের মাধ্যমে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা মহাপুরুষ মহারাজের সংঘ ভাবনা নিয়ে স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে মহাপুরুষ মহারাজজি বলতেন, শ্রী রামকৃষ্ণ স্বয়ং এই রামকৃষ্ণ সংঘের প্রতিষ্ঠাতা। স্বামীজি শ্রীরামকৃষ্ণের ভাব অনুযায়ী একে রূপ দিয়েছেন। mahapurush Maharaj ঠাকুর এবং স্বামীজি কৃত এই সংঘের পরিপুষ্টিতে আমৃত্যু ব্যাপৃত ছিলেন। ঠাকুর পার্ষদদের মধ্যে সর্বাগ্রে ঘর ছেলে ছিলেন তিনি এবং পূজ্যপাদ স্বামী গম্ভীরানন্দজি যাকে বলেছেন প্রথম রামকৃষ্ণ মঠ, সেই বরানগর মঠের তিনি প্রথম স্থায়ী বাসিন্দা। ত্যাগ, তপস্যা, স্বাধ্যায়, সেবা এবং কর্মযোগ, এটি রামকৃষ্ণ সংঘের ভাব। বরানগর মঠে এই সবকটি ধারাতেই জীবনযাপন করতেন mahapurush Maharaj এবং স্বামীজির মতন মহাপুরুষ মহারাজও দীর্ঘকাল পরিব্রাজক জীবনযাপন করেছেন। স্বামীজি একবার তুরিয়ানন্দজিকে বলেছিলেন, তোমরা যেখানে যাবে সেখানেই একটা সেন্টার গড়ে উঠবে। mahapurush Maharaj সম্পর্কেও সেই কথা প্রযোজ্য। স্বামীজি যখন আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে আমেরিকা যান, তার কয়েক মাস পরে অক্টোবরে তিনি দক্ষিণ ভারতের বেশ কয়েকটি প্রধান শহর এবং তীর্থক্ষেত্র পরিভ্রমণ করেন। দক্ষিণ ভারত তখন বিবেকানন্দের জয়গানে একেবারে মুখর। সেই বিবেকানন্দের একজন গুরুভ্রাতাকে পেয়ে সর্বত্র মানুষ আবেগে এবং আনন্দে উদ্বেল হয়ে উঠেছিল। মাদ্রাজ, কাঞ্চি, চিদম্বরম, মাদুরাই, রামেশ্বর, মহীশূর, যেখানেই তিনি গেছেন সেখানেই রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবের বিশেষ জাগরণ হয়েছে। স্বামীজি আমেরিকা থেকে তাই লিখেছিলেন, তারকদা মাদ্রাজে অনেক কাজ করিয়াছেন, বড়ই আনন্দের কথা। মাদ্রাজের লোকেরা তাহার ভূয়সী প্রশংসা করিয়া আমাকে লিখিয়াছেন। কৃচ্ছতা এবং ত্যাগ ছিল মহাপুরুষ মহারাজের স্বভাব ধর্ম। মহাপুরুষ মহারাজের বৈশিষ্ট্য ছিল, যদিও তিনি স্বভাবত তপস্যা পরায়ণ ছিলেন এবং সাধন ভজন নিয়ে থাকতেই ভালোবাসতেন, কিন্তু অন্যের প্রয়োজন হলে সাধন ভজন ছেড়েই তিনি মঠের জল তোলা, কুটনো কোটা, শৌচাগার পরিষ্কার করা সমস্ত কাজে নিজে লেগে পড়তেন এবং সব কাজ করতেন অত্যন্ত দক্ষতার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে।
আমরা সেজন্য মহাপুরুষ মহারাজের একটি কথা সবসময় আমাদের মনে হয় যে আমরা নিজেদের আদর্শ অনুযায়ী কাজ করে যাচ্ছি, আর ওই আদর্শ রেখে গেছেন সেই দূরদর্শী ঋষি স্বামীজি নিজেই। খালি ভারতবর্ষের জন্য নয়, সমগ্র জগতের সহস্র বছরের ভবিষ্যৎ ছবি ফুটে উঠেছিল তার দিব্যদৃষ্টির সামনে, এবং তিনি সব স্পষ্ট দেখে জেনে শুনে তবে একটা ধারা নির্ণয় করে গেছেন। তিনি সুদূর ভবিষ্যতের দৃশ্য সব পরিষ্কার দেখতে পেতেন। আর এ যুগে শ্রীরামকৃষ্ণ রূপে যে ভগবত শক্তির আবির্ভাব হয়েছে, তেমনটি শত শত বৎসরের মধ্যে আর হয়নি। এই আধ্যাত্মিক তরঙ্গ দীর্ঘকাল অবাধে সমগ্র জগতে চলবে। এই তো সবে সূচনা, সবে আরম্ভ। সেজন্য স্বামীজি বলছেন না, এবার কেন্দ্র ভারতবর্ষ। অর্থাৎ স্বামীজি দেখতে পেয়েছিলেন এই ভারতবর্ষের অতীত, এই ভারতবর্ষের ভবিষ্যৎ। এবং সেই জন্য স্বামীজি যখন সারা ভারতবর্ষ পরিভ্রমণ করছেন, তখন বিভিন্ন স্থানে দেখেছেন যে সাধুরা পাহাড়ে জঙ্গলে তপস্যা করছে, এবং সেই তপস্যার একটাই কারণ ছিল নিজেদের মুক্তি। আর অপরদিকে ছুঁতমার্গী অনুন্নত অসহায় ভারতবর্ষ যে অশিক্ষা কুশিক্ষায় জর্জরিত, তাদের দিকটা কেউ তাকায়নি। অতীত গৌরবোজ্জ্বল ভারতবর্ষের বর্তমান সেই অবস্থা দেখে স্বামীজির প্রাণ কেঁদে উঠেছিল। কিভাবে ভারতের কল্যাণ সম্ভব, এটাই হয়ে উঠেছিল তার একমাত্র ধ্যান জ্ঞান। শ্রীরামকৃষ্ণদেব জগন্মাতার যে শক্তিকে জগতের কল্যাণে উদ্বুদ্ধ করেছিলেন, সেই শক্তিকে কাজে লাগাতে চেয়েছিলেন স্বামীজি। তাই শ্রীরামকৃষ্ণের মহাসমাধির পর তার ত্যাগী পার্ষদরা প্রায় প্রত্যেকেই যখন সাধন ভজনের জন্য যার যেদিকে ইচ্ছা বেরিয়ে পড়েছিলেন, তখন স্বামীজি আনুষ্ঠানিকভাবে সংঘ প্রতিষ্ঠা করে তাদের সকলকে একত্রিত করে শিবজ্ঞানে যে সেবারূপ এই কর্মে নিযুক্ত করলেন এবং সংঘের কেন্দ্রে মাকে প্রতিষ্ঠা করলেন। সেই জন্য স্বামীজি এই যে বলছেন এবার কেন্দ্র ভারতবর্ষ, তাই ভারতবর্ষকে কেন্দ্র করেই সেই আধ্যাত্মিক শক্তির বিকাশ হবে। সেই ওই ঐশী শক্তির গতিকে রোধ করবার সাধ্য কারণ নেই। ভারতবর্ষের জাগরণ অতি নিশ্চিত। শিক্ষা, দীক্ষা, শক্তি, সামর্থ্য, বিদ্যা, বুদ্ধি সব বিষয়েই ভারতবর্ষের উন্নতি হবে। এবং ঠাকুর সংঘ শরীরে বর্তমান সন্ন্যাসী গৃহী যারাই তার ভাবাদর্শ অবলম্বন করে জীবনযাপন করে সংঘকে অগ্রসর করতে সাহায্য করেছেন, করছেন বা করবেন, তারা সকলেই রামকৃষ্ণ সংঘ শরীরের অন্তর্ভুক্ত। মহাপুরুষ মহারাজের কথায় ঠাকুর যে আধ্যাত্মিক শক্তি নিয়ে জগতে এসেছিলেন এবং যে শক্তিকে তিনি উদ্বুদ্ধ করে গেলেন, সেই ঐশী শক্তিকে অব্যাহত রাখার জন্যেই তো ঠাকুরের ইঙ্গিতে স্বামীজি এই ধর্ম সংগঠনের বা সংঘের গঠন করে গেলেন।
সেজন্য এই মঠ হচ্ছে আধ্যাত্মিক শক্তির পাওয়ার হাউস। এখান থেকে আধ্যাত্মিক শক্তির স্রোত বয়ে গিয়ে সমগ্র জগৎকে প্লাবিত করবে। রামকৃষ্ণ সংঘের মূল মন্ত্রই আমরা জানি, আত্মনমোক্ষার্থং জগদ্ধিতায় চ। mahapurush Maharaj বলছেন, ঠাকুরের ভাব বলতে এক কথায় বোঝায় ভগবান লাভই জীবনের উদ্দেশ্য, আর ত্যাগ, তপস্যা ও সর্বধর্ম সমন্বয়ই হচ্ছে প্রকৃত জীবন। তার আগমনে ভগবান লাভের পথ অতি সুগম হয়ে গেছে, আর যে আধ্যাত্মিক স্রোত এসেছে তা বহু বৎসর চলবে, কোনো সন্দেহ নেই। এই যুগপ্রবাহ আপন শক্তিতে চলবে, কারো সাহায্যের অপেক্ষা করবে না। এই যুগ প্রয়োজন সাধনে যে সহায়ক হবে সে নিজে ধন্য হয়ে যাবে। mahapurush Maharaj তাই সংঘ প্রসঙ্গে স্বামীজির কথা স্মরণ করে বলেছেন, স্বামীজি বলতেন, জানিস, এবার ব্রহ্মকুণ্ডলিনী স্বয়ং জাগ্রতা হয়েছেন, যাঁর ইচ্ছায় সৃষ্টি স্থিতি লয় সব হচ্ছে, সেই মহামায়া মহাকুণ্ডলিনী এবার জেগেছেন ঠাকুরের আহ্বানে। ইন্ডিভিজুয়াল কুণ্ডলিনী তো জাগ্রতা হবেই, তাতে আর আশ্চর্য কি? তাই সমগ্র জগতে এক মহাজাগরণের সাড়া পড়ে গেছে, আর সেই আদ্যাশক্তি জগতের কল্যাণের জন্য ঠাকুরের দেহ আশ্রয় করে এই লীলা করছেন। স্বামীজি সংঘের প্রত্যেক সদস্যকে বলছেন নিজের উইল পাওয়ার বা সংযত ইচ্ছাশক্তিকে সংযত করতে, সংঘ আদর্শের সঙ্গে একানতা বা একতানতা আনতে হবে, পরস্পরের সেই শ্রদ্ধা ভালোবাসা। সেজন্য mahapurush Maharaj বলতেন না যে প্রভুর সংঘের এই যে পরস্পরের প্রতি প্রীতি, ভালোবাসা এবং শ্রদ্ধা, সেটাই হচ্ছে সংঘের জীবনী শক্তি। যতদিন পরস্পরের প্রতি নিঃস্বার্থ প্রেমের সম্বন্ধ বিদ্যমান থাকবে, ততদিন সংঘের একতা এবং আধ্যাত্মিক শক্তি অক্ষুণ্ণ থাকবে। মহাপুরুষ মহারাজের কথা যখনই আমরা স্মরণ করি, তখনই এই সংঘ ভাবনার কথা আমরা বারবার অনুভব করি। এবং রামকৃষ্ণ সংঘের একটি ভাবই হচ্ছে বিন্দুতে সিন্ধু দর্শন, কারণ বিন্দু নেই, সবই ব্রহ্মসুদ সিন্ধু। উনিশশো সাত সাল থেকে তিনি মঠে থাকতে শুরু করেছেন। তখন রাজা মহারাজ প্রেসিডেন্ট আর সারদানন্দজি সম্পাদক, আর মঠ পরিচালনার দায়িত্ব প্রেমানন্দজির। বাবুরাম মহারাজ অনুপস্থিত থাকলে তিনিই কাজকর্ম ঠাকুরের পুজো করতেন। বাবুরাম মহারাজের শরীর ভেঙে পড়লে উনিশশো ষোলো থেকে তিনি পুরোপুরি মঠ পরিচালনার দায়িত্ব নেন এবং তারপর জীবনের শেষ আঠেরো বছর তিনি মঠেই ছিলেন। ঠাকুরের কাজ ছাড়া ব্যক্তিগত আধ্যাত্মিক স্পৃহায় আর কখনো মঠের বাইরে যাননি।
এবং mahapurush Maharaj এই অন্তর্মুখ এবং তপস্যা পরায়ণ হলেও স্বামীজি তার অন্তর্নিহিত শক্তির কথা জানতেন। ঠাকুর স্বামীজির যে শিবজ্ঞানে জীবসেবার ব্রতে মহাপুরুষ মহারাজের ছিল পূর্ণ শ্রদ্ধা। একবার উড়িষ্যায় দুর্ভিক্ষের সেবা কাজ শুরু হয়েছে। খবর এসেছে তাড়াতাড়ি আরও সাধু চাই সেবা কাজ সুষ্ঠুভাবে চালানোর জন্য। অথচ মঠে লোকাভাব, সকলেরই নিত্য নিয়মিত কাজ আছে। মন্দিরের পূজারী জানালেন পুজোর জন্য অন্য লোক পাওয়া গেলে তিনি রিলিফে যেতে উৎসুক। mahapurush Maharaj শুনে বললেন, বেশ তো, অন্য পূজারী না পাওয়া গেলে আমিই ঠাকুরের পুজো করব, তাকে পাঠিয়ে দাও। মনে রাখতে হবে তিনি তখন সংঘাধ্যক্ষ। শেষ পর্যন্ত মহাপুরুষ মহারাজকে আর পুজো করতে হয়নি, কিন্তু তার উৎসাহ সবাইকে খুব প্রেরণা দিয়েছিল। আরেকবার লাহোরে প্লেগ, কয়েকজন সাধু ত্রাণ কার্যে যাত্রা করেছেন মহাপুরুষের আশীর্বাদ নিয়ে। মহাপুরুষজি খুব উৎসাহ দিলেন এবং আশীর্বাদ করলেন তাদের। তারা ঘর থেকে বেরিয়ে যেতেই তিনি ঠাকুরের কাছে কাতর প্রার্থনা করতে লাগলেন যে তিনি যেন সেবারত সাধুদের সুস্থ রাখেন মহামারীর হাত থেকে। আর একবার একজন সাধু কিছুদিন রিলিফ করে এসে মহাপুরুষ মহারাজকে জানালেন যে তিনি কিছুদিন নির্জনে তপস্যা করতে চান। মহাপুরুষ মহারাজজি খুব উৎসাহ সহকারে তাকে তপস্যা করার অনুমতি দিলেন এবং বললেন, তার এই যে তপস্যা করার স্পৃহা জেগেছে তা সেবা কর্মের অমোঘ ফলশ্রুতি। রামকৃষ্ণ মিশনের সাধুদের আত্মনমোক্ষার্থং জগদ্ধিতায় ঘরানার প্রতি সাধুরা যেন শ্রদ্ধাশীল এবং নিষ্ঠাবান থাকে এ বিষয়ে তিনি সদা সচেতন থাকতেন। তাই সাধুরা উত্তরাখণ্ডে নির্জন বাস এবং সাধন ভজন করতে চাইলে mahapurush Maharaj খুব উৎসাহ দিতেন, প্রেরণা দিতেন বারবার, এবং যাদের অনুমতি দিতেন তাদের সাবধান করে দিয়ে বলতেন, ভগবত পরায়ণতা এবং পরার্থপরতা এই দুটি মানুষের শ্রেষ্ঠ আদর্শ। নিজের আরামে খাওয়া থাকার চেষ্টা তো ইতর প্রাণীও করে। মানুষ যদি ওই সকল বিষয়ে লালায়িত হয় তবে মানুষে আর পশুতে তফাৎ কি? বাবা, তোমাদের যেন এরূপ মতি না হয় ঠাকুরের কৃপায়। এই কথাগুলো পরবর্তীকালে সারদেশানন্দজি মহারাজ বারবার বলেছেন। একবার একজন নতুন সন্ন্যাসী সন্ন্যাস দীক্ষার পর মহাপুরুষ মহারাজকে বলছেন যে পরমহংস উপনিষদ ও নারায়ণ উপনিষদে সন্ন্যাসীর পক্ষে যেসব বিধি নির্দিষ্ট আছে সেসব নিয়ম সংঘের কাজকর্মের মধ্যে থেকে কি করে মেনে চলা সম্ভব? mahapurush Maharaj স্পষ্ট উত্তর করে দিলেন, বললেন, ওই সব নিয়ম রামকৃষ্ণ সংঘের সাধুদের জন্য নয়। এই সংঘের সাধুরা কর্মযোগী সন্ন্যাসী, তাদের জন্য স্বামীজি নতুন আদর্শ রেখে গেছেন। তা হলো সাধন ভজন আর অনাসক্তভাবে সাধন ভজনের অনুকূল কর্ম। আর মূল জিনিস হলো কাম কাঞ্চন ত্যাগ, সেটিকে ধরে রাখতে হবে। আর পরমহংস উপনিষদ ও নারায়ণ উপনিষদে যেসব বিধি নিয়ম আছে সেগুলি জ্ঞানমার্গী সাধুদের জন্য, যারা অন্য কোনো কাজকর্ম করে না। রামকৃষ্ণ সংঘের সাধুদের ওই আদর্শ নয়। কিন্তু তাই বলে রাজা মহারাজের মতন তিনিও কাজ এবং সেবাব্রতকে গুরুত্ব দিলে জপ ধ্যান ব্যাপারটিকেও গুরুত্ব দিতেন, কারণ জপ ধ্যান ছাড়া ঠিক ঠিক নিষ্কাম কর্ম এবং সেবাব্রত সাধনা করা সম্ভব নয়। স্বামী অপূর্বানন্দজি মহারাজের mahapurush sivananda বইতে অসাধারণ সব উদ্ধৃতি রয়েছে, ঘটনা রয়েছে। একজন সাধুকে mahapurush Maharaj বলছেন, যেখানেই থাকো নিজের জপ ধ্যান কখনোই ছাড়িবে না, সেটি করা চাইই চাই। আবার অপর একজন সাধুকর্মীকে বলছেন, তোমার জপ ধ্যানের সময়টা ঠিক রাখা উচিত, কারণ উহাই শক্তি। আরেকজন সন্ন্যাসীকে বলছেন, ধ্যান জপ বাদ দিয়ে ঠাকুর স্বামীজির আইডিয়াল অনুযায়ী কাজ can never be done, work and worship একসঙ্গে চালাতে হবে। যাকে বলেছিলেন সেই সন্ন্যাসী লিখছেন, can never be done, এই কথাটি এত জোরের সাথে বলেছিলেন যেন পর্বত টলে যায়। এবং এই সংঘের যে কি মহিমা, এই রামকৃষ্ণ সংঘের কি মহিমা, সেটা প্রকাশ করতে গিয়ে বলছেন যে সংঘের জন্যই এখনও ঠাকুর আমাকে রেখেছেন, সংঘকে পাকা করে দেওয়ার জন্য। পাকা আছেই, তবে আরও দৃঢ় করার জন্য। এই সংঘ স্বামীজি করে গেছেন, যে এর বিরুদ্ধে যাবে সে যেই হোক না কেন তার মাথায় মুগুর পড়বে। সাধুদের তিনি বলতেন, পড়ে থাকো বাবা, জোশও করে পড়ে থাকো। Loyalty to Sangha is loyalty to Thakur. সংঘের প্রতি আনুগত্যই হচ্ছে ঠাকুরের প্রতি আনুগত্য। সেজন্য ঠাকুরের এই সংঘে যতদিন ত্যাগ এবং বৈরাগ্য সমুজ্জ্বল থাকবে, সংঘের প্রত্যেকটা অঙ্গ যতদিন ভগবান লাভই জীবনের মুখ্য উদ্দেশ্য জেনে ভজন, সাধন এবং তপস্যাদিতে রত থাকবে, ততদিন কোনো ভয় নেই, সব ঠিক চলবে। সেজন্য এই যে সাধন ভজনের দ্বারা আধ্যাত্মিক ভাবকে রাখা, এটি যেন একটা অন্য ভাব, এবং এটি রামকৃষ্ণ সংঘের সংঘ শক্তি। সেই জন্য বারবার বলা হচ্ছে, তিনি নিজেও বলছেন যে আমরা সেই যে মহাশক্তি জগতের কল্যাণের জন্য ঠাকুরের দেহকে আশ্রয় করে এখানে লীলা করেছেন, সেখানে বলছেন যে আমরা সেই মহাশক্তি সমুদ্রের বুদবুদ, সকলেই আমরা সেই একই শক্তি থেকে উদ্ভূত। সংঘ শক্তি সম্পর্কে বলছেন, ঠাকুর এক একটা নাড়াচাড়া দিয়ে তার সংঘ শক্তিতে উদ্বুদ্ধ করে দিচ্ছেন আর দেখিয়ে দিচ্ছেন যে তার কাজ একা কোনো ব্যক্তি বিশেষের দ্বারা হবার নেই। এই সমস্ত সাধুমণ্ডলী একত্রিত হয়ে কাজ করবে এবং তখনই সব সুনিয়ন্ত্রিত হবে। আর যত ঝড় ঝাপটা বাধা বিপত্তি আসবে ততই জেগে উঠবে ঠাকুরের সঙ্গ শক্তি। স্বামীজির সঙ্ঘের প্রত্যেকটি সদস্যকে তিনি সেই উইল পাওয়ারের কথা বলেছেন, সেজন্য শরণাগত হওয়ার কথা বলছেন। সঙ্ঘবদ্ধ হয়ে থাকার আবশ্যিকতা, উপযোগিতার কথা তিনি বারবার ভেবেছেন এবং mahapurush Maharaj সঙ্ঘের দায়িত্ব সম্পর্কে আমাদের সচেতন করে দিয়েছেন। বলছেন, যারা ঠাকুরের এই সঙ্গে স্থান পেয়েছে তাদের প্রত্যেকের ওপর স্বামীজি ন্যস্ত করেছেন বিরাট দায়িত্ব। প্রত্যেক সন্ন্যাসী এবং ব্রহ্মচারীকে ত্যাগ এবং তপস্যাময় এমন আদর্শ জীবন গড়ে তুলতে হবে যাতে প্রত্যেকের জীবন ঠাকুরের পবিত্র সাত্ত্বিক ভাব প্রচারের উপযোগী যন্ত্রস্বরূপ হয়, যাতে সমগ্র জগৎ তার পবিত্র সংঘকে দেখে, এমনকি তার সংঘের প্রতিটি অঙ্গের ভেতর দিয়ে ঠাকুরকে বুঝতে পারে। ওই যে স্বামীজি বলেছেন না, আত্মন মোক্ষার্থং জগৎ হিতায় চ। এই জগতের ঠিক ঠিক হিত তখনই হবে যখন সমগ্র জগতে ঠাকুরের উদার সার্বভৌম ভাবটা প্রচারিত হবে। আর সে কাজের ভার ন্যস্ত করে গেছেন তিনি সমগ্র সংঘের ওপর। সেই জন্য mahapurush Maharaj বলছেন, ঠাকুরের অলৌকিক তপস্যায় ভূর ভুবস্ব সমস্ত লোক সমুদয় উপকৃত হবে। সেই জন্য বারবার mahapurush Maharaj বলতেন যে জগতের কল্যাণ, বিশেষত ভারতের কল্যাণের জন্যই শ্রীরামকৃষ্ণের অবতরণ। এবারে ভারতের জাগরণ নিশ্চিত। এইভাবে সংঘকে যেন একীভূত করে দিচ্ছেন, যে জানিয়ে দিচ্ছেন যে বেলুড় মঠই হচ্ছে আধ্যাত্মিক শক্তির পাওয়ার হাউস। সেই জন্য ভগিনী নিবেদিতা সুন্দর করে আমাদের মনে করিয়ে দিচ্ছেন, রামকৃষ্ণ সংঘ অর্থহীন হয়ে যেত যদি বিবেকানন্দ না থাকতেন, তেমনি তুচ্ছ হয়ে যেত বিবেকানন্দের জীবন ও পরিশ্রম যদি রামকৃষ্ণ সংঘভুক্ত তার গুরুভ্রাতারা তার পেছনে না থাকতেন। mahapurush Maharaj খুব সুন্দর করে বলছেন, একটি দৃশ্য বর্ণনা করতে গিয়ে ভাবস্থ হয়ে পড়তেন। বলতেন, স্বামী বিবেকানন্দকৃত শ্রীরামকৃষ্ণের আরত্রিক ভজন গীতি খণ্ডন ভববন্দন যখনই হয় তখনই আমি দেখতে পাই শ্রীরামকৃষ্ণ দাঁড়িয়ে আছেন আর তাকে ঘিরে মৃদঙ্গ বাজিয়ে পার্ষদ মহারাজরা সবাই গান করছেন। চারদিকে এক আনন্দ লহরী। আমরা সেই আনন্দ লহরীর স্রোতেই সবাই ভাসছি। সে আনন্দের মূল সুর রামকৃষ্ণ, সেই আনন্দের মধ্য তানে রয়েছে রামকৃষ্ণ, সেই আনন্দের সর্বশেষে রয়েছে রামকৃষ্ণ। এবং সে সেখানে রয়েছেন শ্রী শ্রী মা সঙ্ঘজননী রূপে। স্নেহেন বদনাসি মনহদস্মি দীয়ং দোষান শেষান সগুণী করসি। তিনি আমাদের অশেষ দোষকে গুণময় করেছেন এবং দোষযুক্ত আমাদেরকে নিজেদের কোলে গ্রহণ করেছেন বিনা কারণে, দয়া করে। এ এক অতি আশ্চর্য। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।